এই শান্ত সবুজ পতাকায় যদি পড়ে শকুনের থাবা, এই সুপ্ত বারুদ জাতি নিয়ে ফের খেলে যদি কেউ দাবা, কোটি মানুষের প্রাণের কুটিরে আগ্রাসনের হাত যদি কেউ বাড়ায়, তবে আবার যুদ্ধ হবে। জোরে আবার যুদ্ধ হবে, হাত তুলে আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ শরীর গরম হচ্ছে না, এই অংশটুকু একটু দাঁড়ায় গেবো, একটু দাঁড়ায় গেবো, একটু দাঁড়ায় গেবো।
হবে। আবার যুদ্ধ হবে।
আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে,
আবার যুদ্ধ হবে,
আবার যুদ্ধ হবে। চল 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 চল, উত্তম গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ পাতের তরুণ দল, চল রে চল রে চল। মোরা পৃথিবীর কোন পরাশক্তির মানি না খবরদারি, কোন শৃঙ্খল, কোন অবরোধ, কোন হুমকি বা হুঁশিয়ারি। এই পৃথিবীর বুকে বন্ধু সবাই, প্রভু নয় কেউ কারো। দখল শোষণ উৎপীড়নের সব পায় তারা ছাড়ো। মোদের ইতিহাস আছে, সম্মান আছে, না থাক বস্ত্র অন্ন। এই দেশের জন্য লড়েছি আমরা, মরেছি ভাষার জন্য। যদি জল স্থল কিংবা অন্তরিক্ষে কেউ আমাদের বাধার শিকল পড়ায়, তবে আবার যুদ্ধ হবে, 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 আবার যুদ্ধ হবে। বসে যায়। যদি আমার দেশের সীমানা বন্ধু মুছে দিতে কেউ চায়, যদি আমার মাটির ধন সম্পদ লুটে নিতে কেউ চায়, আমার মাটির কয়লা, আমার মাটির বিদ্যুৎ, আমার মাটির স্বর্ণ, আমার মাটির গ্যাস যদি লুটে নিতে কেউ চায়, যদি আমার সাগরে আমার পাহাড়ে ফেরায় লোভের চোখ, আমি প্রতিবাদে জ্বলে উঠবই। তবে যা হবার যা হবার তাই হোক। এই শান্ত সবুজ পতাকায় যদি পড়ে শকুনের আমেরিকার রাশিয়ার থাবা, এই সুপ্ত বারুদ জাতি কাকে বলা হয়? মেচের বাক্সের ভিতরে কাঠির মাথায় মাথায় বারুদ ঘুমায়া থাকে। ঢিল মারেন জ্বলবে না, লাথি মারেন জ্বলবে না, বারুদে বারুদে লেগে গেলে জ্বলবে, ঠিক না? অত্যাচার, নির্যাতন, অন্যায় বেশি হলে বাংলাদেশের 18 কোটি মুসলমানের অন্তরে লুকায়িত ইমানের বারুদ একসঙ্গে জ্বলে উঠবে। এই সুপ্ত বারুদ জাতি নিয়ে ফের খেলে যদি কেউ দাবা, কোটি মানুষের প্রাণের কুটিরে, হ্যাঁ, পাহাড়ি বাঙালি বিভিন্ন ধর্মবর্ণের মানুষের প্রাণের ঠিকানা বাড়িঘরে বাংলাদেশ, ঠিক কিনা বলেন? কোটি মানুষের প্রাণের কুটিরে আগ্রাসনের হাত যদি কেউ বাড়ায়, তবে আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে। আল্লাহ পাক আমাদের চিন্তা, আমাদের চেষ্টা, আমাদের সমস্ত কিছুকে আল্লাহ পাক কবুল করুন।